Hello দর্শক, welcome back to my channel Gulshan cooking হাউজে আরও একটি নতুন রেসিপি দেখার জন্য সবাইকে স্বাগত জানাই। আজকের পর্বে শেয়ার করব বাচ্চার টিফিনে কিংবা সকাল বিকালের নাস্তায় ভীষণ মুখরোচক সম্পূর্ণ নতুন স্বাদের একটি নাস্তার রেসিপি। আশা করি রেসিপিটি সবার ভালো লাগবে। এই হেলদি রেসিপিটি বানানোর জন্য আমি এখানে হাফ কাপ পরিমাণ নিয়ে নিলাম সুজি, স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ, হাফ চা চামচ পরিমাণ বেকিং পাউডার। এরপর আমি এখানে তিন টেবিল চামচ পরিমাণ নিয়ে নিচ্ছি টক দই। এবার সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। আমি এখানে অল্প একটু জল দিয়ে একটা ব্যাটার বানিয়ে নেব। আপনারা জলের পরিবর্তে উষ্ণ গরম দুধও দিয়ে দিতে পারেন। তো এখানে সব কিছু ভালো করে মিশিয়ে নিলাম। আর যেহেতু এখানে আমি সুজি দিয়েছি তাই কিছুক্ষণ পর এটা একটু ফুলবে, তো সেজন্য মোটামুটি পাঁচ ছ মিনিটের মতো রেস্টে রেখে দেব। অন্যদিকে বেশ কিছু ভেজিটেবল দিয়ে আমি এখানে একটা পুর বানিয়ে নেব। তার জন্য এখানে আমি কিছুটা ক্যাপসিকাম কুচি দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি কিছুটা পেঁয়াজ কুচি এবং ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। বাচ্চারা যখন খাবে সেক্ষেত্রে আপনারা গোলমরিচ দিয়ে দেবেন কাঁচা লঙ্কার পরিবর্তে। দিয়ে দিলাম টমেটো কুচি এবং সবশেষে দিয়ে দিলাম গ্রেট করা গাজর। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো ভেজিটেবল অ্যাড করতে পারেন। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, চাট মশলা দিয়ে দিলাম, সবশেষে গোলমরিচের গুঁড়ো। একসাথে খুব ভালো করে এখন ভেজিটেবলগুলোকে মিশিয়ে নিতে হবে। ম্যাক্সিমাম বাচ্চারা সবজি খেতে একেবারেই পছন্দ করে না। মায়েরা বাচ্চাদেরকে সবজি খাওয়াতে গিয়ে একেবারে হিমশিম খেয়ে যান। তো আপনারা এই রেসিপিটা একবার ট্রাই করবেন। অনেকগুলো কালারের সবজি একসাথে, তো বাচ্চারা কালারফুল দেখতে বেশি পছন্দ করে, খেতেও ভালোবাসে। তো আশা করি আমার ছোট্ট সোনারা খুব পছন্দ করে এই নাস্তাটা খাবে। চাইলে আপনারা স্কুলে টিফিনেও এটা দিতে পারেন। তো এখানে টক দই আর সুজির ব্যাটারটা খুব ভালোভাবে সেট হয়ে গেছে, ঠিক এতটাই ঘন রেখে দিতে হবে। এবার আমি একটা প্যানে সামান্য পরিমাণ রিফাইন তেল দিয়ে দিলাম, জাস্ট একটু ব্রাশ করে দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে বাটার ব্যবহার করতে পারেন। এবার এই প্যানে আমি দিয়ে দেব সুজির ব্যাটার, মোটামুটি এক হাতার মতো করে আমি এখানে দিয়ে দিলাম। এবার উপরটা হালকা একটু ড্রাই হয়ে এলেই আমি যে ভেজিটেবলের পুরটা বানিয়ে রেখেছিলাম সেই ভেজিটেবলটা এখন উপর থেকে খুব সুন্দর করে দিয়ে দেব। তো এখানে উপরে ভেজিটেবলটা দেওয়ার পর এখন সাইড থেকে আমি সামান্য একটু তেলও দিয়ে দিলাম। লো টু মিডিয়ামে রেখে ভেজে নিতে হবে মোটামুটি এক মিনিটের মতো। তো এখানে এক মিনিট ধরে ভেজে নিয়েছি আর খুব সহজেই তলা থেকে ছেড়ে দিয়েছে। এখন আমি এটা উল্টে দিলাম, খুব সুন্দর একটা কালার চলে এসেছে। আর এখন এই পিঠটাকেও আরও তিরিশ থেকে চল্লিশ সেকেন্ডের মতো ভেজে নিতে হবে।
তো এখানে আবারও আমি নাস্তাটাকে উল্টে দিলাম আর এখন ভেজিটেবলগুলো খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। চাইলে আপনারা উপর থেকে একটু চিজও ছড়িয়ে দিতে পারেন কিংবা চিজ ছাড়াও এটা খেতে ভীষণ সুস্বাদু হয়। তো আমি এখানে নাস্তাটাকে আরও আকর্ষণীয় এবং টেস্টি করার জন্য সামান্য একটু চিজ দিয়ে দিলাম। চিজটা মেল্ট হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি সার্ভিং প্লেটে। একে একে এখন বাকিগুলো আমি সেম পদ্ধতিতে বানিয়ে নেব। অসাধারণ একটা কালার চলে এসেছে, ভীষণ কালারফুল, বাচ্চারা তো এটা খুব পছন্দ করে খাবে। রোজ রোজ সকালে কিংবা বিকালে একঘেয়েমি নাস্তা না বানিয়ে এই ভিন্ন স্টাইলের নাস্তাটি একবার আপনারা ট্রাই করতে পারেন। নাস্তাটা খেতে যতটা সুস্বাদু ততটাই হেলদি, ছোট থেকে বড় সবাই ভীষণ পছন্দ করে খাবে। আশা করি আমার আজকের এই সহজ এবং হেলদি মুখরোচক নাস্তাটি আপনাদের সবার ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না এবং এরকম নিত্য নতুন রেসিপিগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যারা অলরেডি এই কাজটা করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার ফেসবুক পেজ থেকে রেসিপিগুলো দেখতে চান তারা আমার ফেসবুক পেজটাকে ফলো করে রাখতে পারেন। আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের পর্ব থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরবর্তী এপিসোডে।